যেই সমাজের নেতা যত ভালো ওই সমাজ তত ভালো, যেই সমাজের নেতা যত সৎ ওই সমাজের কর্মীরাও তত সৎ, যেই সমাজের নেতা যত দুর্নীতিবাজ ওই সমাজের সাধারণ প্রজারা তত বেশি দুর্নীতিবাজ। ঠিক কিনা বলেন? আজকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, এক চোর পালানোর পরে এরপরে বাকি চোর যারা আছে তারা এখনো চাকরিতে যোগদান করে নাই। অনেকে ভূমি অফিসে এখন গেলে আগের মতো আর কাজ হয় না। খোঁজ নিলে দেখা যায় কাজ কেন হয় না, কারণ যতজন কর্মকর্তা আছে তার 100-তে 99 জন ঘুষখোর। এখন তারা চিন্তা করলো, যেখানে আমি দৈনিক 20,000 50,000 টাকা কামাই করতাম, এখন আমাকে মাসে বেতন নেওয়া লাগবে 20,000 টাকা, তাহলে আমি প্রতি মাসে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা কামাই করতাম, ওই জায়গায় যদি 20,000 টাকা নেয় ওই লোকের জন্য বিপদ আছে নাকি নাই? আপনাদের জন্য বিপদ নাই, কারণ আপনারা 20,000 টাকা দিয়ে চলতে পারেন। কিন্তু যেই লোক মাসে 50,000 মাসে 5 লাখ টাকা খরচ করে অভ্যাস হয়ে গেছে, যেই লোক প্রত্যেক বেলায় মুরগির রান খায়, যেই লোক হরিণের গোস্ত খায়, যেই লোক পাবদা মাছ ছাড়া খায় না, যেই লোক নদীর মাছ ছাড়া খায় না, যেই লোক মানুষকে ফতুর করে করে এভাবে জীবন মানকে উন্নত করেছে, এক এক বেলায় গাড়ি এক একটা চালায়, এখন ওই লোক যদি 20,000 টাকা পায় সরকারের কাছ থেকে, ওই 20,000 টাকা দিয়ে তো ড্রাইভারের বেতন হয় না। এখন তার জন্য বিপদ আছে নাকি নাই? 15টা বছর বিলাসী জীবনযাপন করে এখন রিক্সা দিয়া চলা এটা তো সম্ভব না। 15 বছর প্রাডো গাড়ি দিয়া চলছে, এখন রিক্সা দিয়া চলা সম্ভব? এজন্য স্বৈরাচার পালিয়েছে, স্বৈরাচারের পেছনে যারা আছে এখনো তাদের কাজকাম স্থবির, এখনো তারা কাজে এগুচ্ছে না। কারণ হলো একটা, 15 বছর চুরি করে করে রাজা বনে বসে আছে, রাঘব বোয়াল বনে বসে আছে, এখন নীতি আদর্শ আর ভাল লাগে না।